আসসালামু আলাইকুম, চলে আসলাম স্পেশাল রকেট লাইভে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রথম কমেন্টকারীর জন্য চলে আসলো একশো রকেটের ভালোবাসা। বাংলাদেশ টাইম রাত দশটার লাইভে সবাইকে অসংখ্য ধন্যবাদ। একশো রকেট লাইভে সবাইকে স্বাগতম। প্রথম কমেন্টকারীর জন্য রেখেছি একশো রকেটের ভালোবাসা। এভরিওয়ান যারা অ্যাক্টিভ আছেন লাইভটা শেয়ার করে যুক্ত হয়ে যাবেন। কন্টিনিউ। প্রথম কমেন্টকারীর জন্য থাকছে একশো স্টারের ভালোবাসা। যারা যারা অ্যাক্টিভ আছেন লাইভটা শেয়ার করে যুক্ত হয়ে যাবেন। ফার্স্ট কমেন্টকারীর জন্য থাকছে one hundred rocket. Okay, first কমেন্টকারীর জন্য থাকছে one hundred rocket. Everyone everyone যাদের স্টার উইকলি চ্যালেঞ্জটা পূরণ হয়নি, কত স্টারটা লাগবে নিজের টাইমলাইনে শেয়ার করবেন, ঠিক ততটা গ্রুপে শেয়ার করে কমেন্ট করবেন। দশটা স্টার লাগলে দশটা গ্রুপ শেয়ার করবেন, কুড়িটা স্টার লাগলে কুড়িটা গ্রুপ শেয়ার করবেন। ফার্স্ট কমেন্ট করার জন্য একশো রকেট পেয়ে যাচ্ছে, একশো রকেটটা পেয়ে যাচ্ছে ফার্স্ট কমেন্ট করার জন্য। ফার্স্ট কমেন্ট করার জন্য একশো রকেট পেয়ে যাচ্ছে কে, নামটা আমরা ফার্স্ট কমেন্টকারীকে ইতিমধ্যে দেখে নিচ্ছি। এবং যার যত স্টারটা প্রয়োজন, এখনো উইকলি চ্যালেঞ্জ কমপ্লিট হয়নি, তারা একটু দ্রুত নামটা মেনশন করে কমেন্ট করবেন। কার কত স্টার লাগবে একটু জাস্ট নাওতে লিখে দিবেন। ফার্স্ট একশো রকেট আমরা দিয়ে দিচ্ছি প্রথম কমেন্টকারী। ফার্স্ট একশো রকেটের প্রথম কমেন্টকারীকে আমরা রকেটটা দিচ্ছি Afias creation first comment. Okay, first কমেন্টকে আমরা ওয়ান হান্ড্রেড ড্রাগন দিয়ে দিচ্ছি ফার্স্ট কমেন্ট। অসংখ্য ধন্যবাদ। এবং কার কতটা স্টার বাকি আছে অবশ্যই নিজের টাইমলাইনে শেয়ার করবেন এবং গ্রুপে শেয়ারটা করে কমেন্ট করবেন। ওকে, ফার্স্ট টাইম কমেন্ট করে ফার্স্ট কমেন্ট করার জন্য দিয়ে দিচ্ছি কত, one hundred dragon, one hundred dragon. Okay, continue লাইভটা শেয়ার করে সবাই যুক্ত হয়ে যাবেন। একশো রকেটটা প্রথম কমেন্ট করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রথম কমেন্টকারী দিয়ে দিলাম একশো রকেট ফার্স্ট কমেন্ট। কার কত স্টারটা লাগবে অবশ্যই নামটা মেনশন করে দিবেন। কার কত স্টারটা লাগবে অবশ্যই শেষ এই কয়টা শেষ এই কয়টা করে অবশ্যই লাইভটা শেয়ার করে দেন। First comment first comment first comment rocket. Okay, first comment rocket one hundred rocket. Many many thanks Joy Burja sister join my live. Many many thanks Joy Burja, many many thanks my dear sister join my live. Okay, একশো রকেট চলছে আজকের লাইভটাই। ফার্স্ট কমেন্ট করার জন্য একশো রকেট দিয়ে দিচ্ছি ঝটপট। First comment first comment love always, first comment first comment love দিয়ে দিলাম। ফার্স্ট কমেন্ট লাভ, প্রথম কমেন্টের জন্য দিয়ে দিলাম কত স্টার, একশো স্টার। কার কত স্টারটা লাগবে অবশ্যই নিজের টাইমলাইনে শেয়ার করবেন। যত স্টার লাগবে তত গ্রুপটা শেয়ার করে কমেন্ট করবেন। First time first time comment করার জন্য আমরা দিয়েছি একশো স্টারটা। কন্টিনিউ। যাদের এখন স্টার উইকলি চ্যালেঞ্জটা পূরণ হয়নি কত স্টার লাগবে জাস্ট নোতে কমেন্ট করে দেবেন। ওকে, ফার্স্ট কমেন্ট করার জন্য আমরা এখন দিব তাকে one hundred rocket. Thirty two people watching just now. একটু লাইভটা শেয়ার করে একটু লাইভটা শেয়ার করে কত স্টারটা লাগবে কমেন্ট করবেন। দেখেন first time first time comment first time comment first comment. Okay, first কমেন্টের জন্য এখন দিয়ে দেবো কত, one hundred rocket, one hundred rocket দিচ্ছি ফার্স্ট কমেন্ট। ফার্স্ট কমেন্ট যাচ্ছে কত, ফার্স্ট কমেন্ট এবং one plus twenty group share, নিজের প্রোফাইলে শেয়ার তারপর গ্রুপ শেয়ার করবেন। এই যে একশো রকেটটা দিয়ে দিলাম, নিজের প্রোফাইলে শেয়ার এবং গ্রুপে শেয়ারটা করবেন। ওকে, নিজের প্রোফাইলে শেয়ার এবং গ্রুপে শেয়ারটা করবেন। এই যে ওয়ান হান্ড্রেড ড্রাগন আপনাকে আমি লঞ্চ করে দিচ্ছি, ওয়ান হান্ড্রেড রকেট।
One hundred rocket, first comment rocket দিচ্ছি, first comment rocket. Okay, many many thanks A P creation sending fifteen star, many many thanks. First comment, first comment rocket, first comment rocket one hundred. Okay, first comment rocket one hundred. এবং কার কত স্টারটা লাগবে একটু কমেন্ট করবেন, কার কত স্টারটা লাগবে একটু কমেন্ট করবেন, কার কত স্টারটা লাগবে একটু কমেন্ট করবেন। ওকে, কার কত স্টারটা লাগবে একটু কমেন্ট করবেন, কার কত স্টার লাগবে সাথে সাথে স্টারটা কমেন্ট করবেন। ফার্স্ট কমেন্ট রকেট লাভ দিয়ে দিলাম। Okay, first comment rocket love দিয়ে দিলাম one hundred. Joy Burja thank you, Joy Burja thank you. Okay, Joy Burja thank you, many many thanks. Again one hundred rocket, one hundred rocket send করে দিলাম, ওয়ান হান্ড্রেড রকেট ফার্স্ট কমেন্টকারী এই যে Afia creation, thank you. Afia creation চেয়ে যাচ্ছে কত? First comment rocket one hundred, first comment rocket one hundred. তারপরে আছেন কে? Joy Burja thank you, many many thanks sending fifteen star. Joy Burja many many thanks sending fifteen star. যার এখনো উইকলি চ্যালেঞ্জটা কমপ্লিট করা হয়নি, নিজের টাইমলাইনে শেয়ার করবেন, গ্রুপে শেয়ারটা করবেন। নামটা কি? নামটা হচ্ছে আফিয়া ক্রিয়েশনে যে ফলো করে দিলাম, পেজটাকে আমি ফলো করে দিলাম, পেজটাকে আমি ফলো করে দিলাম আর একশো রকেটটা ডান করে দিলাম। ওকে, ফার্স্ট কমেন্টকারীকে একশো রকেট ডান করে দিলাম। তারপর আসেন, তারপরে আসেন কি নামটা মেনশন করে দেবেন, তারপরে কি আসছেন নামটা মেনশন করে দেবেন। যার এখন উইকলি চ্যালেঞ্জটা কমপ্লিট হয়নি। আলাস ভাই অসংখ্য ধন্যবাদ। Joy Burja please mention your name, Joy Burja please mention your name. একে one hundred rocket done, one hundred rocket প্রথম কমেন্ট। এবং দ্বিতীয়, এবং যাদের এখনো চ্যালেঞ্জ কমপ্লিট হয়নি কত স্টার লাগবে নিজের প্রোফাইলে শেয়ার করবেন, গ্রুপে শেয়ার করবেন, লিখবেন কত স্টার লাগবে এরকম। Really one hundred rocket. Okay, continue continue one hundred রকেটটা এরকম নিতে একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন, স্টারে ভালোবাসা নিতে দ্রুত লাইভটা শেয়ার করে যুক্ত হয়ে যাবেন। তারপরে কি আছেন, তারপর কি আছেন নামটা মেনশন করে দিবেন। ওয়ান হান্ড্রেড রকেট দিয়ে দিলাম। তারপর আছেন সাইফুর রহমান ভাই twenty five star, many many thanks. আমার আনলকটা দরকার, ঠিক আছে ভাই দিয়ে দিচ্ছি। নিজের প্রোফাইলে শেয়ার, গ্রুপ শেয়ার। তারপরে দেখি কার কত স্টার লাগবে লিখে দিবেন, কার কত স্টার লাগবে লিখে দেবেন। এই যে ফার্স্ট কমেন্টও দিয়ে দিলাম যে কার কত স্টার লাগবে এখানে লিখলে আমি দেখতে পাবো আমার কত স্টার লাগবে, যে কত স্টার লাগবে। ওকে, উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়নি। গাজী মিয়া ভাই উইকলি চ্যালেঞ্জ পূরণ হয়নি, দিয়ে দিলাম ভাই। গাজী মিয়া ভাই উইকলি চ্যালেঞ্জটা পূরণ হয়নি, একটা শেয়ার আপনি এখনো গ্রুপে শেয়ার দেননি ভাই, একটা গ্রুপ শেয়ার একটা শেয়ার দিয়েছেন, এই যে একটা স্টার দিয়ে দিলাম, আপনি একটা শেয়ার দিয়েছেন একটা স্টার দিলাম। কুড়িটা ত্রিশটা লাগলে কুড়িটা ত্রিশটা শেয়ার করে কমেন্ট করবেন। এই যে একটা দিয়ে দিলাম। তারপরে এখনো চ্যালেঞ্জ পূরণ হয়নি, দাদা ভাই আমাকে একটু দেখবেন, এই যে দাদা ভাই আমাকে একটু দেখবেন কত স্টার লাগবে। লতিফ মিয়া কত শেয়ারটা করে দিয়েছেন দেখি, কত শেয়ারটা আছে দেখবো, কত শেয়ারটা আছে প্রত্যেকেরই, প্রত্যেকের প্রোফাইলে যাবো। এখনো চ্যালেঞ্জ যাদের পূরণ হয়নি নিজের প্রোফাইলে শেয়ার করবেন, বেশি করে একটু গ্রুপে শেয়ারটা করে দিবেন, বেশি করে বেশি করে গ্রুপ শেয়ার। এখানে চাইলে কিন্তু আমি একটাও কাউকে দিব না, আমি কিন্তু বলছি না যে আমার এখানে চান, এখানে পাইনি পাইনি এইগুলো লিখলে কিন্তু একটাও দিব না। নেক্সট দেবো কাকে? লতিফ মিয়া ভাই thank you join my live Latif Mia. এখানে একটু সুন্দর কমেন্ট করবেন, সুন্দর কমেন্ট করবেন। একটা শেয়ার একটা শেয়ার করে দিচ্ছেন, এখনো কিন্তু কোনো গ্রুপে শেয়ার দেননি। অবশ্যই বিশটা প্লাস গ্রুপ শেয়ার দিয়ে কমেন্ট করবেন, অবশ্যই বিশটা প্লাস গ্রুপ শেয়ার দিয়ে কমেন্ট করবেন। লতিফ ভাই গ্রুপটা শেয়ার করে কমেন্ট করেন।
লাইভটা শেয়ার করেছেন বিশটা গ্রুপে শেয়ার করে কমেন্ট করেন। পঞ্চাশ জন ওয়াচিং সবাই সবাই সবাই। নেক্সট যাবে হান্ড্রেড, নেক্সট যাবে আরেকটা হান্ড্রেড, নেক্সট যাবে, নেক্সট যাবে আরেকটা হান্ড্রেড, নেক্সট যাবে কত আরেকটা হান্ড্রেড যাবে। দেখি কার্ডটা পূরণ করে দিচ্ছি। নেক্সট আরেকটা চ্যালেঞ্জ পূরণ করে দেবো কাকে? Next time, next time, next time পূরণ করবো কাকে? Next time, next time, next time, next time, next time পূরণ করবো কাকে? নেক্সট টাইম পূরণ করবো কাকে? Next time, next time. Okay, একত্রিশ জন। ওকে, আমাকে দিবেন এ এ আবু নোমান ভাই, আমার এখনো চ্যালেঞ্জ কমপ্লিট হয়নি। এই যে নোমান ভাই thank you, অসংখ্য ধন্যবাদ। Surya Barua thank you, join my live. Surya Feli sister thank you, many many thanks. Surya many many thanks. একটা দশটা গ্রুপ শেয়ার আছে, অসংখ্য ধন্যবাদ। নিজের প্রোফাইলে শেয়ার আছে, ten group share done, ten group share done. Okay, নিজের প্রোফাইলে share, ten group share done. এই যে টেন গ্রুপ শেয়ার ডান, এখানে স্টারটা দিয়ে দিচ্ছি, টেন গ্রুপ শেয়ার ডান। তারপর আছেন কে? Ten group share done, ten star complete করে দিচ্ছি। কি রে ভাই, টেন স্টার আসে না কেন? ওই যে টেন স্টার আসবে অবশ্যই, টেন স্টার অবশ্যই আসবে। Ten share, ten star complete. Okay, ten share, ten share, okay thank you, ten share thank you, ten share thank you, ten share thank you. যে স্টারটা রান করলাম। তারপর আছেন কে? টেন শেয়ার আছে। নেক্সট হাসিবুল ইসলাম ভাই thank you, Feli sister many many thanks, A P creation thank you, Ruhul Amin ভাই thank you, join my live. তারপরে দশটা গ্রুপ শেয়ার আছে ভাই, আপনাকে দশটা স্টার ডান করে দিলাম, thank you. লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দশটা শেয়ার করে দিয়েছেন, এই যে টেন শেয়ার আছে, ten star complete. Okay, ten share আছে, টেন স্টার কমপ্লিট। নিজের প্রোফাইলে শেয়ার, দশটা গ্রুপে শেয়ার ডান। তারপরে কি আছেন? তারপরে কি আছেন কমেন্টটা শো করাবেন। তেতাল্লিশ জন আছে ভাই, পঞ্চাশ প্লাস করে দিয়েছেন। নূর নূর দশটা গ্রুপ শেয়ার ডান, দশটা গ্রুপ শেয়ার ডান। সর্দার ভাই আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম। এই যে নেক্সট, যাদের এখনো শেয়ারটা করা হয়নি গ্রুপে শেয়ারটা করে আসেন। একটা শেয়ার, দুইটা শেয়ার, গ্রুপে শেয়ার কই? নিজের প্রোফাইলে একটা শেয়ার দিবেন, তারপরে এই শেয়ার থেকে বিশটা গ্রুপ শেয়ার করবেন। নিজের প্রোফাইলে প্রথম শেয়ার করবেন, তারপরে এই যে নিজের টাইম লাইনে যাবেন, তারপরে একটা নিজের টাইম লাইন শেয়ার, তারপরে কুড়িটা group share, one plus twenty group share করেন। নিজের প্রোফাইলে একটা, কুড়িটা গ্রুপ শেয়ার। ওকে, নিজের প্রোফাইলে একটা, কুড়িটা গ্রুপ শেয়ার, নিজের প্রোফাইলে একটা, কুড়িটা গ্রুপ শেয়ার। নেক্সট যাচ্ছে কার প্রোফাইলে? রকেট এগেন ফিফটিন যাচ্ছে। শাহাদাত হোসাইন ভাই নিজের টাইম লাইনে কত শেয়ার? নিজের টাইম লাইনে শেয়ার, অসংখ্য ধন্যবাদ। উনচল্লিশটা গ্রুপে শেয়ার ডান। শাহাদাত হোসাইন ভাই, শাহাদাত হোসাইন ভাই চলে যাচ্ছে ফিফটিন স্টার। শাহাদাত হোসাইন ভাই চলে যাচ্ছে কত স্টার? Fifteen star. Shahadat Hossain ভাই চলে যাচ্ছে fifteen star, many many thanks Shahadat Hossain ভাই। শাহাদাত হোসাইন ভাই আপনাকে দিয়ে দিচ্ছি ফিফটিন স্টার। তারপরে যাচ্ছেন কে? শাহাদাত হোসাইন ভাইয়ের পরে যাচ্ছে fifteen star. Joy Burja many many thanks, Joy Burja many many thanks. Next যাচ্ছে ফিফটিন স্টার। ওকে, নেক্সট যাচ্ছে ফিফটিন স্টার, জুতা একটা দিয়ে দিলাম। তারপরে আছেন কে? ইলিয়াস ভাই অসংখ্য ধন্যবাদ, ইলিয়াস ভাই অসংখ্য ধন্যবাদ, ইলিয়াস ভাই thank you, Ilias ভাই অসংখ্য ধন্যবাদ। এম সাইকেল ব্লগ একটু সময় দিয়ে সাথে থাকবেন। যাদের এখনো চ্যালেঞ্জ কমপ্লিট হয়নি, যাদের এখনো চ্যালেঞ্জ কমপ্লিট হয়নি, ওকে নেক্সট, নেক্সট নামটা মেনশন করে দিবেন, নেক্সট নামটা মেনশন করে দিবেন। Ilias Mia thank you, Ilias Mia thank you. তারপর আছেন country thank you many many thanks.
রাজু ভাই thank you join my live. Shafiqul Anim আসসালামু আলাইকুম। ইলিয়াস ভাই অসংখ্য ধন্যবাদ। সবাই একটু সময় দিয়ে সাথে থাকেন। তারপর আছেন কে? নেক্সট যাচ্ছে কত স্টার? থার্টিন। একটা বিড়াল যাবে কার প্রোফাইলে। নেক্সট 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 শেয়ার করি, প্রত্যেকটা শেয়ার করে। আমি আছি ভাই, এই যে আমি আছি ভাই, আপনার চ্যালেঞ্জ কমপ্লিট। ওকে, আমি আছি ভাইয়া। কতটা শেয়ার দিচ্ছেন দেখি, লিখছেন একান্নটা গ্রুপ শেয়ার দিয়ে দিচ্ছি। দেখি কতটা শেয়ার আছে নিজের প্রোফাইলে শেয়ার আছে, একান্নটা গ্রুপে শেয়ার আছে। অসংখ্য ধন্যবাদ হাসিবুর রহমান ভাই, অসংখ্য ধন্যবাদ। একান্নটা গ্রুপে শেয়ার করে দিচ্ছেন, একান্নটা গ্রুপে শেয়ার করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাকে দিচ্ছি ফিফটিন স্টার। ওকে, এগেন যাবে আপনার প্রোফাইলে fifteen. Many many thanks, many many thanks. Again যাচ্ছে ফিফটিন।